আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে তো ঈদ, আজকে তো ভালো থাকতেই হবে, তাই না? তো এই যে রান্নাবান্না নিয়ে চলে আসলাম। আমাদের গৃহিণীদের ঈদ মানে তো শুধু রান্নাবান্না আর খাওয়া দাওয়া। তো এই যে রান্না করছি, আসলে একা হাতে আমার সব কিছুই সামলাতে হয়, বাচ্চা দিয়ে সব কিছু দিয়ে। আমাকে হেল্প করার মতো আমার হাজব্যান্ড ছাড়া কেউ নাই। তো আমি আগের দিন রাতেই সব কিছু জোগাড় করে রেখেছি, মশলাপাতি যেখানে যা কিছু আছে সব আগের দিন গুছিয়ে রেখেছি। ভোর থেকেই রান্না স্টার্ট করেছি। আগে সেমাই টেমাই রান্না করে রেখেছি, তারপরে এই যে রান্না করা শুরু করেছি। একটু মুরগির রোস্ট রান্না করব, পোলাও রান্না করব, খিচুড়ি রান্না করব, আর হচ্ছে গরুর মাংস রান্না করব। আসলে ঈদের দিন এগুলাই হচ্ছে খাওয়া হয়, মাছ টাছ তেমন খায় না, এই জন্য আর রান্না করি না। আসলে আজকে অনেক রান্না বান্না, তার জন্য একটু মাটির চুলায় রান্না করতে চলে এলাম। তো এই যে মাটির চুলার রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। আর ঈদের দিন অনেক বেশি ব্যস্ত, তার জন্য সব কিছু ভিডিও করা হয় না। ওই মাঝে মাঝে ছোট ছোট ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্যই করেছি ভিডিও। এখানে আমি রোস্ট রান্না করছি মুরগির। তো আমি রোস্ট আমার মতো করেই রান্না করি, অনেক রকমভাবে অনেকেই রান্না করে, তো এক একজন তো এক এক রকম করে রান্না করে, তাই না? আর আমি একটু ছোট করেই কাটি রোস্ট রান্না করার সময় মুরগিটা, যেহেতু আমরা নিজেরা খাবো। তো যখন গেস্ট টেস্ট আসে তখন একটু বড় করে কাটা হয়। তো এই যে তারপর রোস্ট রান্না শেষ হলে আমি হচ্ছে গরুর মাংসটাও রান্না করে নিব। মানে যত দ্রুত সম্ভব আমি হচ্ছে রান্না করে নিচ্ছিলাম, কারণ আমার বাবু উঠে গেলে আমি হচ্ছে আর রান্না করতে পারবো না। ও 10টা 10:30 পর্যন্ত ঘুমাবে, তার আগে আমার রান্না কমপ্লিট করতে হবে, এমনই একটা চিন্তা ছিল। তো দেখেন আমার গরুর মাংসটাও হচ্ছে রান্না রেডি হয়ে গেছে। কালারটা দেখেছেন কত সুন্দর এসেছে, এটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। গরুর মাংসটা আমি খুবই সুন্দর রান্না করতে পারি, নিজেরটা নিজেই বললাম আর কি। তো এই যে এখানে খিচুড়িটাও হচ্ছে রান্না করে নিয়েছি। আমি ভুনা খিচুড়ি রান্না করেছি নারকেল দুধ দিয়ে। মানে সব খাবার এত পরিমাণে তেল মশলা দিয়ে রান্না করেছি, মানে নিজেরটা নিজেই বলছি, ঠিক আছে, কারণ এভাবেই হচ্ছে খায় আমাদের। তারপর আমি পোলাওটা রান্না করে নিয়েছি। পোলাওটা দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে। মানে আজকে এত তাড়াহুড়া করে রান্না করেছি, সবগুলো রান্নাই আলহামদুলিল্লাহ খুবই পারফেক্ট হয়েছে। সবসময় রান্না করি, কিছু না কিছু একটা মানে খুঁত থেকেই যায়, মানে এটা ভালো হয়েছে তো এটা একটু খুঁত আছে, কিন্তু আজকে রান্না আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই যে আমি এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শুরু করেছি আমি প্রায় 1টার দিকে, আমার সকাল দুপুর দুইটাই একসঙ্গে খাচ্ছি। তো আমি তো আর কোথাও বের হব না, কারণ আমার গরমে রান্না করেই কাহিল অবস্থা। আমি এখন শুধু ঘুমাবো, আর আসলে বাচ্চা নিয়ে ঘুমানো যায় না, ওকে নিয়েই মানে কাটাবো সময়। এই হচ্ছে আমাদের ঈদ।
তো ছেলেমেয়েরা যাবে হয়তো বা ঘুরতে, ওর বাবা যাবে, কিন্তু আমি কোথাও বের হব না। তো তোমাদের সবার ঈদ কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর আমার ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও। আরও একটা কথা আছে, ঈদের সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আরও তোমাদের জন্য অপেক্ষা করছে। তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আমার জন্য কিন্তু সবাই অনেক বেশি দোয়া করবে আর আমার সাথে থাকবে, আমাকে একটু সাপোর্ট দিও প্লিজ। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।